নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে ভারতের কোনো ক্লাব, হ্যাঁ বন্ধুরা, ভারতের কোনো ক্লাব এএফসির কোনো রকম কম্পিটিশান খেলতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, কেন খেলতে পারবে না সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাছাড়া Durand cup ও mohun bagan নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে এই মুহূর্তে, সেটাও তোমাদেরকে জানাবো। তাছাড়া east bengal দুজন ভয়ঙ্কর দাপুটে বিদেশিকে সই করিয়ে নিয়েছে তাদের দলে, তো তাদের সম্পর্কে জানাবো কে সেই দুজন বিদেশি। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটিতে একটা লাইক করে দিও এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যেহেতু তোমরা এখানে খেলার প্রতিটি আপডেট এখানে পেতে থাকবে, ঠিক আছে। তো প্রথমে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে Durand cup ফাইনালি খেলবে না বলে জানিয়ে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। হ্যাঁ বন্ধুরা, Durand cup ফাইনালি খেলবে না কেরালা এবং লাস্ট সিজনের আইএসএলের সব থেকে সেরা দুটো দল বেঙ্গালুরু এফসি এবং mohun bagan, তারা দুজনেই কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তারা Durand cup খেলবে না। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ইতিমধ্যেই তিনটে ক্লাব যারা কনফার্ম যারা Durand cup খেলবে না, অর্থাৎ কেরালা, বেঙ্গালুরু ও mohun bagan, এই তিনটি দল যদি Durand cup না খেলে তো Durand কাপের যে পপুলারিটি ছিল সেটা কমে যাবে, এটা বলাই যায়। কম্পিটিশনের যে ঝাঁঝ থাকতো সেটাও কমে যাবে। ফলে কিন্তু বাকি যে দলগুলো Durand cup খেলবে তাদের কাছে কিন্তু একটা দারুণ সুবর্ণ সুযোগ থাকবে Durand কাপের ট্রফি ঘরে তুলে নিতে। তো বন্ধুরা, এই ছিল Durand কাপের আপডেট। তো পরবর্তী যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে east bengalকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো east bengal কিন্তু আপকামিং সিজনের জন্য এখন থেকেই আগুন লাগিয়ে দিচ্ছে, পুরো মার্কেটে আগুন লাগিয়ে দিচ্ছে east bengal. হ্যাঁ বন্ধুরা, কেন আগুন লাগিয়ে দিচ্ছে? কারণ মরক্কন স্ট্রাইকার সই করেছে east bengal. হ্যাঁ বন্ধুরা, এর আগে যতজন মরক্কন প্লেয়ার এসেছে আইএসএলে সবাই কিন্তু isl কাঁপিয়ে গিয়েছে। তাই এবার east bengal ম্যানেজমেন্টও তাদের দলে মরক্কন স্ট্রাইকার নিয়ে আসতে চলেছে। তো রেকর্ড অনুযায়ী মরক্কনের হয়ে খেলা সমস্ত প্লেয়ার কিন্তু আইএসএলে কাঁপিয়ে গিয়েছে। তাই east bengal তারা কিন্তু আর বেশ তারা কিন্তু এবার বুদ্ধিমানের কাজ করেছে মরক্কন প্লেয়ারকে সই করিয়ে। তো তিরিশ বছর বয়সী এই মরক্কন প্লেয়ার, যার নাম হচ্ছে হামিদ আদাদ, যে সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকে, প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে চার কোটি টাকা। লাস্ট সিজনে তিনি তার ক্লাবের হয়ে সতেরোটা ম্যাচে সতেরোটা ম্যাচে তিনটে গোল ও তিনটে অ্যাসিস্ট করেছিলেন, মোট ছটি গোলের অবদান কিন্তু তিনি রেখেছিলেন সতেরোটি ম্যাচে।
তো এবার সব কিছু ঠিক থাকলে কিন্তু হামিদ ইস্ট বেঙ্গলে আগামী মরশুমে মাঠ কাঁপাতে চলেছে, ঠিক আছে। তার সাথে কথাবার্তাও ইস্ট বেঙ্গলের অনেক দূর এগিয়ে গিয়েছে। তো গত মরশুমে যেমন নর্থ ইস্টে আলাদিন আজারে এসেছিলো মরক্কন থেকে, সেও আগে গত মরশুমে isl কাঁপিয়েছে, গোল্ডেন বুট জিতে গিয়েছে। তো এবার কিন্তু ইস্ট বেঙ্গল হামিদকে নিয়ে আসতে চলেছে, সেও কিন্তু একজন মরক্কন স্ট্রাইকার। তো দেখা যাক এই মরক্কন স্ট্রাইকার ইস্ট বেঙ্গলে এসে কি করে, সেটাই দেখার থাকবে। তো বন্ধুরা, দ্বিতীয় যে বিদেশি আসতে চলেছে ইস্ট বেঙ্গলে সেটা হচ্ছে মোহনবাগানেরই একসময় টার্গেট করা বিদেশিকে এবার সই করাচ্ছে east bengal ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, মোহনবাগান একসময় এই বিদেশিকে টার্গেট করেছিল, তো সেই বিদেশিকে east bengal ম্যানেজমেন্ট এবার কথাবার্তা চালাচ্ছে সেই বিদেশির সঙ্গেই। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি কেভিন সিবিলের। হ্যাঁ বন্ধুরা, কেভিন সিবিল, আমরা সবাই জানতাম যে মোহনবাগান কেভিন সিবেনের এই আর্জেন্টাইন সেন্টার ব্যাক তাকে কিন্তু নেওয়ার চেষ্টা করেছিল। টম আলড্রেডকে রিপ্লেস করে আমরা অনেকদিন আগেই শুনছিলাম যে টম আলড্রেড মোহনবাগানে আর থাকবে না, তো তার জায়গাতেই মোহনবাগান কেভিন সিবিলকে আনার চেষ্টা করছিল। তো তার টম আলড্রেডের রিপ্লেসে কিন্তু সেটা ডিলটা হয়নি, ফলে মোহনবাগান টম আলড্রেডকেই মোহনবাগানে রেখে দিয়েছিল। তো তবে এইবার কিন্তু এই আর্জেন্টাইন ফুটবলারের সাথে কথাবার্তা চালাচ্ছে east bengal ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারটির বয়স হচ্ছে উনত্রিশ, মার্কেট ভ্যালু হচ্ছে তিন কোটি কুড়ি লাখ টাকা। যথেষ্ট ভালো একজন সেন্টার ব্যাক। যদি এই centre back Kevin Sibil East Bengal দলে আসে তো অবশ্যই ইস্ট বেঙ্গল দলের ডিফেন্স আরও শক্তিশালী হয়ে যাবে, এটা বলাই যায়। তো এই কেভিন সিবিলকে কেভিন সিবিলকে দলে নেওয়ার জন্য পুরো দমে চেষ্টা চালাচ্ছে east bengal ম্যানেজমেন্ট। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তো আমরা এই কেভিন সিবিলকে ইস্ট বেঙ্গলের ডিফেন্সে দাঁড়িয়ে থাকতে দেখতে পারি। হ্যাঁ বন্ধুরা, মোহনবাগানের বিরুদ্ধেও এই কেভিন সিবিলকে দেখতে পারি আমরা ইস্ট বেঙ্গলের দলে। তো বন্ধুরা, এবার যদি কথা বলি লাস্ট আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, লাস্ট আপডেট নিয়ে তো কথা হচ্ছে যে সামনের সিজনে কোনো ভারতীয় ক্লাব এএফসির কম্পিটিশান খেলতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা হতভম্ব হয়ে গিয়েছো যে কেন এএফসির কম্পিটিশান খেলতে পারবে না, যেহেতু মোহনবাগান কোয়ালিফাই করে গিয়েছে। কিন্তু কথা হচ্ছে যে একটা এটা একেবারে পারফেক্ট আপডেট, কারণ এএফসির নিয়ম হচ্ছে যে ক্লাব এএফসির কম্পিটিশান খেলবে তাদেরকে মিনিমাম সাতাশটি ম্যাচ খেলতেই হবে। হ্যাঁ বন্ধুরা, মনে মানে হচ্ছে যে এএফসির আগে তোমাকে সাতাশটা ম্যাচ খেলতেই হবে মিনিমাম, তবেই তুমি এএফসিতে খেলার জন্য কোয়ালিফাই হবে। তো যদি এই সিজনে isl না হয় তাহলে কিন্তু ভারতের কোনো ক্লাবেরই সাতাশটা ম্যাচ খেলা হবে না। কারণ হিসাবটা তোমাদের বলি, দেখো আইএসএলে তারা রীতিমতো তিনটে কম্পিটিশান খেলে, হ্যাঁ isl ছাড়া তিনটে রীতিমতো কম্পিটিশান খেলে, মানে আইএসএলকে যোগ করে। তো তাদের মধ্যে হচ্ছে এক নম্বর isl, দু নম্বর Durand cup এবং তিন নম্বর সুপার কাপ। তো এই তিনটে কম্পিটিশান কম্পিটিশান ভারতের ক্লাবরা খেলে থাকে। তো আইএসএলে খেলা হয় চব্বিশটা ম্যাচ, ডুরান্ড কাপে খেলা হয় তিনটে গ্রুপ ম্যাচ, আর সুপার কাপে তো একটা নকআউট ম্যাচ আছেই। অর্থাৎ সব মিলে আঠা চব্বিশ প্লাস তিন প্লাস এক, তো আঠাশটা ম্যাচ হয়ে যাচ্ছে। তো এএফসির নিয়ম হচ্ছে যে সাতাশটা ম্যাচ অন্তত খেলতেই হবে, তবেই তারা পার্টিসিপেট করতে পারবে Afc কাপে, ঠিক আছে। তো এবার যদি আইএসএলই না হয় তাহলে আগামী সিজনে কিন্তু ভারতের কোনো দলই এএফসির কম্পিটিশান খেলতে পারবে না, কারণ তারা কোনো মতেই সাতাশটা ম্যাচ তাদের দলের হয়ে কমপ্লিট করতে পারবে না যদি isl না হয়। অর্থাৎ Aiff এর একটা ভুলের জন্য ভারতের কোনো ক্লাবই এএফসির কম্পিটিশান খেলতে পারবে না, যেটা কিন্তু খুবই খারাপ ব্যাপার হবে ভারতীয় ফুটবলের জন্য। হ্যাঁ বন্ধুরা, তো আমরা সবাই চাই যেন isl হয় এবং ভারতের কোনো ক্লাব, যে কোনো একটা ক্লাব যদি যায় Afc কাপে, তো সেটা ভারতের হয়ে একটা গর্বের ব্যাপার হবে। তো আমরা সবাই চাই যেন isl হয় এবং mohun bagan আমরা জানি রীতিমতো কোয়ালিফাই করেছিল এএফসির জন্য। তো যেহেতু একটা নিয়ম বেরিয়েছে যে সাতাশটা ম্যাচ খেলতেই হবে, তো সেহেতু mohun bagan কে সাতাশটা ম্যাচ খেলার জন্য isl হতেই হবে। এবার যদি isl না হয় তো mohun bagan কোনো মতেই সে Afc কাপে যোগদান দিতে পারবে না। তো আমরা সবাই চাই যেন isl স্টার্ট হয় এবং mohun bagan এএফসির জন্য কোয়ালিফাই করে যায়। তো বন্ধুরা, এই আপডেটগুলোই তোমাদেরকে দেওয়ার ছিল এই ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দাও এবং ভিডিওটি শেয়ার করে দাও এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই পর্যন্ত ভিডিও ছিল এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে দিও এবং কমেন্ট কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।